আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাতলা মুগ ডালের রেসিপি। তো এখন কিন্তু চলছে গরমকাল, আর এই গরমের মধ্যে কোনো কিছু দিয়েই খেতে ভালো লাগে না। আর একটু মুখের রুচি ফিরিয়ে আনতে কিন্তু আমরা নানান রেসিপি ট্রাই করি। তো মুগ ডাল দিয়ে পাতলা ডালের এই রেসিপিটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো চলুন আমি রেসিপিটা শেয়ার করা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল একটা শুকনো কড়াইয়ের মধ্যে একটু টেলে নিচ্ছি। আপনি চাইলে কাঁচা মুগ ডাল দিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন, তবে আমি মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। মুগ ডালটা খুব সুন্দর করে ভেজে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে চুলায় সামান্য পানি দিয়ে বসিয়ে দিয়েছি। ডালের মধ্যে দিয়ে দিয়েছি 2টা কাঁচামরিচ আর 2টা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। মুগ ডালটা সিদ্ধ হতে বেশ সময় লাগে, তো সেজন্য অল্প করে পানি দিয়েই সিদ্ধ করে নিলে ভালো হয়। এখন একটু নেড়ে দিচ্ছি, তারপর আমি ডাকনা দিয়ে মুগ ডালটাকে সিদ্ধ করে নিব। প্রথমে চুলা রাসটা হাই হিটে রেখে আমি সিদ্ধ করব। তারপরে যখন বলক চলে আসবে তারপর আমি চুলা রাসটা একদম লো আঁচে করে ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো 10 মিনিটের মতো আমি ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে ডালটাকে ঘুটে নিব। আর যখন ডালের সমান সমান পানিটা চলে আসছে তখনই কিন্তু আমি ঘুটনির সাহায্যে ঘুটে নিচ্ছি। তো সামান্য পরিমাণ দানা দানা থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই, একটু সময় নিয়ে ডালটাকে গুটে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন ডাল ঘুটনির সাহায্যেই কিন্তু আমি ডালটাকে বেশ ভালো করে গুটে নিয়েছি। আর যেটুকু দানা দানা আছে এটুকুতে কোনো সমস্যা হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ডালটা আপনি যতটুকু পাতলা রাখতে চান সেই মাপেই পানিটা দিয়ে নেবেন। পানিটা দিয়ে এখন আমি চুলা রাসটা হাই হিটে করে তারপরে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিব। আমি এখানে কাঁচা পানি দিয়েই পানিটাকে ফুটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গরম পানি দিয়েও কিন্তু ডালটাকে রান্না করতে পারেন। তো এই অবস্থায় একটু লবণটা দেখে নিয়েছিলাম, একটু লবণ লাগবে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন ডালটাকে বাগার দিয়ে নিব। ডাল বাগারের জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা 2 টুকরো করে।
দিয়ে দিয়েছি একটা রসুন কুচি, 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটাকে দিয়েও আরও 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপরে এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা। ডাল বাগারের সময় আস্ত জিরার এই ফোড়নটা দিলে কিন্তু ডালের মধ্যে খুব সুন্দর একটা স্মেল হয়। তারপরে ব্রাউন কালার করে ভেজে আমি পাতলা মুগ ডালের মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। গরমের মধ্যে তৃপ্তি করে খাওয়ার মতো পাতলা মুগ ডালের রেসিপি। কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।